শপথ নিলেন আরও ৪ উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে আরও চারজন শপথ নিলেন। আজ শুক্রবার বিকেল ৪টা ১০ মিনিটের দিকে তারা শপথ নেন। বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথবাক্য পাঠ করান। শপথ গ্রহণের সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসসহ অন্যান্য উপদেষ্টারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। আজ শপথ নেয়া চার উপদেষ্টা হলেন অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, বিডিআরের বর্তমান নাম বিজিবি, সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী ও সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান। এর আগে গত ১১ আগস্ট আলী ইমাম মজুমদারকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসসহ মোট ১৪ উপদেষ্টা শপথ নেন গত ৮ আগস্ট। পরে শপথ নেন আরও তিন উপদেষ্টা। সব মিলিয়ে প্রধান উপদেষ্টাসহ এ সরকারের সদস্য সংখ্যা এখন ১৭। আগামীকাল নতুন চার উপদেষ্টা শপথ নিলে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হবে ২১। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে রাখা হয়েছে ২৪টি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব। এছাড়া সরকারের অন্য সদস্যদের মধ্যে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, আইনে অধ্যাপক আসিফ নজরুল, শিল্পে আদিলুর রহমান খান, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়ে হাসান আরিফ, পররাষ্ট্রে মোহাম্মদ তৌহিদ হোসেন, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তনে সৈয়দা রিজওয়ানা হাসান, সমাজকল্যাণে শারমিন এস মুর্শিদ, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে ফারুক-ই আজম, স্বরাষ্ট্রে ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম সাখাওয়াত হোসেন, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ে সুপ্রদীপ চাকমা, প্রাথমিক ও গণশিক্ষা বিধান রঞ্জন রায়, ধর্মে আ ফ ম খালিদ হোসেন, মৎস্য ও প্রাণী সম্পদে ফরিদা আক্তার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণে নূরজাহান বেগম, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তিতে মোহাম্মদ নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়ায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।